আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে 2025 সালের জানুয়ারি মাস থেকে জুনের 1 তারিখ পর্যন্ত যে পরিমাণ হত্যা, খুন, গুম, নারী নির্যাতন যত কিছু হয়েছে সে বিষয় নিয়ে একটি ভয়ঙ্কর তথ্য দিচ্ছি এবং ওই তথ্যটি আমার ভিডিওর পাশে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কি কি ঘটেছে সেটা আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি। এখানে কি কি পরিসংখ্যান আছে আপনারা চমকে উঠবেন। কালের কণ্ঠের মধ্যে নিউজটা হয়েছে 13 জুলাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দিনে 11 খুন, মানে গড় হিসাবে। দেশে 6 মাসে অপরাধ কর্মকাণ্ডের চিত্র। মাস জানুয়ারি, জানুয়ারি মাসে খুন হয়েছে 294 জন, ডাকাতি হয়েছে 71টা জায়গায়, ছিনতাই 171, নারী ও শিশু নির্যাতন 1440, অপহরণ হয়েছে 105 জন। এটা শুধু এক মাসের একটা ডেটা, কিন্তু এই ডেটা ছাড়াও ওই এক মাসে আর অনেক কিছু হয়েছে। সংবাদ মাধ্যমের কর্মীরা তার সকল কিছু তথ্য নিতে পারে না। আর ফেব্রুয়ারি মাসের হিসাব শুনুন, খুন হয়েছে শুধু এক মাসে 300 জন, ডাকাতি হয়েছে 74 জায়গায়, ছিনতাই 153, নারী ও শিশু নির্যাতন 1430, অপহরণ হয়েছে 78 জন। মার্চ মাসে খুন হয়েছে 316 জন, ডাকাতি 60, ছিনতাই 171, নারী ও শিশু নির্যাতন 2054, অপহরণ 83 জন। এপ্রিল মাসে 336 জন। ডে বাই ডে প্রতি মাসে শুধু বাড়তেছে। ডাকাতি 46 জায়গায়, অপহরণ হয়েছে 88 জন, ছিনতাই 149 জন, নারী ও শিশু নির্যাতন হয়েছে 2089 জন এক মাসে, শুধু এপ্রিলে। মে মাসের হিসাব হচ্ছে 341 জন খুন হয়েছে শুধু ওই মাসে, 67 জন ডাকাতির শিকার হয়েছে, ছিনতাই হয়েছে 177 জায়গায়, নারী ও শিশু নির্যাতন 2087 শুধু ওই এক মাসে, মে মাসে 2087 জন, অপহরণ হয়েছে 82 জন। লাস্ট জুন মাস শেষ হিসাবে তাদের এক মাসে খুন হয়েছে 343 জন, ডাকাতি হয়েছে 48 এবং ছিনতাই হয়েছিল 149, নারী ও শিশু নির্যাতন 1908, অপহরণ হয়েছে সেই মাসে 79 জন। এটা হচ্ছে যে লাস্ট 6 মাসের ডেটা, জানুয়ারি থেকে জুন মাসে। 13 জুলাই কালের কণ্ঠে এটা নিউজ হয়েছে। চিন্তা করুন, 6 মাসে কি পরিমাণ খুন, হত্যা, অপহরণ হয়েছে। ডেইলি গড় হিসেবে খুনের হিসাব করলে 11 জন করে খুন হয়েছে। জুনের পরের হিসাবগুলো এখনো ডেটা হিসেবে আসা নাই, এখন আরো বেশি হয়ে যাবে গড় হিসেবে খুন, অপহরণ, শিশু নির্যাতন, ডাকাতি, ছিনতাই সকল কিছু। তার মানে ডক্টর ইউনূসের শাসনামল কি পরিমাণে আপনার মব ভায়োলেন্স বাংলাদেশে হচ্ছে, কি পরিমাণে জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশ সম্পূর্ণরূপে সকল সেক্টরে ডিস্ট্রয় হয়ে গিয়েছে, সেটা সাধারণ জনগণ এই ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন। 16 বছরের শেখ হাসিনার শাসনামলের ডেটার সাথে আপনি 10 মাসের ডেটা মিলিয়ে দেখলে বলবেন যে শেখ হাসিনার 16 বছরের শাসনামল ফেল হয়ে গিয়েছে। আপনারা পুরো জাতি মিলে এক হয়ে এগুলো ডেটা দেখলে শেখ হাসিনাকে আবার জোর করে আপনারা প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিবেন। কিছু করার নেই, কারণ এখন যে সরকার আছে তার সাথে গত সরকার যে ছিল 16 বছর যে শাসনামল ছিল ওটার সাথে কম্পেয়ার হবে। কম্পেয়ারে এখন অনেক ডিফারেন্স আপনারা লক্ষ্য করতেছেন এবং জনগণ যে ভালো নেই, আগে ভালো ছিল সেটাই প্রতিফলিত হচ্ছে, তাই নয় কি? তাই তো। তাই ডক্টর ইউনূস সরকার এগুলা বুঝার পরও জনগণ চুপ থাকার কারণে যা ইচ্ছে এখনো তা করে যাচ্ছে। জনগণ যতদিন চুপ থাকবে দেশে খুনের রাজনীতি চলবে, মবের রাজনীতি চলবে, দেশের মধ্যে যত ধরনের অপসংস্কৃতি রাজনীতিতে আছে সকল কিছুই চলবে। শুধু ফেসিস্টের ট্যাগ লাগানো হবে, আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে আপনাকে মেরে ফেলা হবে, আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না, কোনো মামলা দিতে পারবেন না। এটা এখন বাংলাদেশে চলছে, এটা এখন বাংলাদেশে চলবে। বাংলাদেশে আর গণতান্ত্রিক প্রক্রিয়া কোনো রাজনীতি থাকবে না। বাংলাদেশে এখন একনায়কতন্ত্রভাবে রাজনীতি চলতেছে, আগামীতে চলবে। বাংলাদেশের মধ্যে কোনো নির্বাচনের কোনো ব্যবস্থাই করা হবে না, জাস্ট মুখে চলবে নির্বাচন হবে, এটা হবে, সে হবে। যতদিন ডক্টর ইউনূস বেঁচে আছে নির্বাচন না দেওয়ার জন্য যত কিছু করার সেগুলা ডক্টর ইউনূস সরকার, জামাত ইসলাম, অন্যান্য ইসলামিক দল, এনসিপি, আরো ছোটখাটো দল মিলে করেই যাবে সেই ষড়যন্ত্র। এই সকল বিষয় মেটিকুলাস ডিজাইন এখন হচ্ছে, এটা আমরা আগেও বলছি, আগের ভিডিওতে বলেছি, এখন বারবার বারবার বলছি। এই মেটিকুলাস ডিজাইনের অংশ আমরা জনগণকে কি খাওয়াতে হবে, নিউজের মাধ্যমে কি খাওয়াতে হবে না, সকল কিছুই আগে থেকে ডিজাইন করা। এখন জনগণই সিদ্ধান্ত নিবে তারা কি ঘরে বসে বসে মুখে ললিপপ নিয়ে থাকবে, নাকি প্রতিবাদী হবে, নাকি কথা বলবে, নাকি সকল বিষয় সোচ্চার হবে। সকল কিছু এখন আপনাদের উপর। আর এই সরকারের মেয়াদ কতদিন থাকবে সেটাও জনগণের উপর নির্ধারণ করবে, জনগণের ভাষার উপর নির্ধারণ করবে। জনগণ যদি ফুঁসে উঠে এই সরকার এক সপ্তাহ টিকবে না, আর জনগণ যদি ফুঁসে না ওঠে এ সরকার হয়তো 5 বছর টিকে যেতে পারে। কারণ এ সরকার ভালো করেই জানে বিএনপির দুর্বলতা কোথায়, আর আওয়ামী লীগ চুপ থাকলে বিএনপি কিছুই করতে পারবে না এই সরকারের, জনগণ রাজপথে নামা ছাড়া। আপনাদের কি কি মতামত আছে এই 6 মাসের যে তথ্য দিলাম, আর ডক্টর ইউনূস সরকারকে কি নামানো সম্ভব বিএনপি আন্দোলন করে, নাকি ডক্টর ইউনূস সরকার বিএনপির ভয়ে নির্বাচন দিয়ে সেফ এক্সিট দিয়ে বিদেশ পালাবে? আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন লাইক দিয়ে। ধন্যবাদ সকলকে।